হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে কি বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো ফার্স্ট আপডেটটা নিয়ে চলে আসি তোমাদের কাছে। তো ফার্স্ট যে আপডেটটা দিতে চলে এসেছি সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু মাস্টার প্ল্যান বার করতে চলে এসছে। মানে মাস্টার প্ল্যানটা মানে কি, যে সেমিফাইনালে ওড়িশা এফসির বদলে, মানে ওড়িশা এফসির সঙ্গে যে ম্যাচ আছে সেমিফাইনালে, তো সেই ম্যাচের জন্য কিন্তু মাস্টার মাস্টার প্ল্যান বার করতে চলেছে। প্রতিটা প্লেয়ারকে করা মানে অনুশীলন করাচ্ছে, তার মধ্যেও কিন্তু তাদের বুঝিয়ে দিচ্ছে মাস্টার প্ল্যানটা কী হবে তাদেরকে প্রথম ম্যাচে গোল পার্থক্য বাড়িয়ে নেওয়ার জন্যে। মানে ফার্স্ট সেমিফাইনাল খেলা মানে গোল পার্থক্য মানে হচ্ছে যার বেশি গোল থাকবে তার পার্থক্য মানে সে কিন্তু জিতবে। মানে ওড়িশা এফসি মনে করো এক গোলে জিতেছে প্রথম ম্যাচে, সেকেন্ড ম্যাচে কিন্তু mohunbagan কে 2-0 গোলে জিততে হবে, তারপরে কিন্তু mohunbagan জিততে পারবে, এইরকম একটা ব্যাপার। সেই সব প্ল্যানের জন্যই যাতে গোল করে এগিয়ে থাকতে পারে, 2-3 বা যত পারবে গোল করে এগিয়ে থাকতে পারে, তো সেক্ষেত্রেই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস সেক্ষেত্রেই কিন্তু মাস্টার প্ল্যান বার করছে, কি করতে হবে না হবে পুরোপুরি প্ল্যান দিচ্ছে। যেভাবে শিল্ডটা জিতিয়েছে, প্ল্যান দিয়েছে, সেইভাবেই কিন্তু প্লেয়ারদের ট্রফিটা যাতে হাতে আসে সেই প্ল্যানটা কিন্তু দিতে শুরু করে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাস। এটা শুধু mohunbagan প্লেয়ারদের জন্য নয়, mohunbagan সমর্থকদের জন্যও বড় বড় গুড নিউজ যে অ্যান্টোনিও লোপেস হাবাস অনুশীলনে যুক্ত হয়ে গেছেন, তার সঙ্গে তার মাস্টার মাস্টার যে প্ল্যান, সে প্ল্যানগুলো কিন্তু দিতে চালু করে দিয়েছেন। এবার নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সুমিত রাঠিকে নিয়ে। সুমিত রাঠিকে নিয়ে আপডেট দেবো। সুমিত রাঠি কিন্তু অনেক দিন ধরে, এক মাস ধরে কিন্তু দেখা যাচ্ছে সুমিত রাঠি কিন্তু দলে নেই। তো সেক্ষেত্রে সুমিত রাঠি দলে নেই কারণটা কি, অনেকে জিজ্ঞেস করছে দাদা সুমিত রাঠি নেই, সুমিত রাঠি নেই, অনেকেই ভিডিও বানিয়েছে। তো সুমিত রাঠির পরিবারে কারোর একটা অসুস্থতার কারণে, বেসিক্যালি ওর মায়ের শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে সে কিন্তু এখন দলের মধ্যে যুক্ত হয়নি, দলের সঙ্গে যুক্ত হয়নি। তো সেক্ষেত্রেই কিন্তু সে দলের সঙ্গে এখনও পর্যন্ত যুক্ত হতে পারছে না। মা সুস্থ হয়ে গেলে অবশ্যই mohunbagan দলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এবং অনেকেই জানো যে সিনিয়র দলে এবং জুনিয়র দলে যে কোনো দলে কিন্তু সুমিত রাঠি খেলে। তো সেক্ষেত্রে কোনো ডাগ আউটে দেখতে পাওয়া যাচ্ছে না, খেলতেও দেখতে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে সুমিত রাঠি কোথায় গেল? তার মূল কথাটা হলো এটাই যে সুমিত রাঠির মা একটু অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণেই কিন্তু সুমিত রাঠিকে এখন দলে আমরা দেখতে পাচ্ছি না। সুমিত রাঠি কিন্তু তার বাড়িতেই আছে। তো সেক্ষেত্রে খুব শিগগিরই কিন্তু দলে যোগ দিতে পারে সুমিত রাঠি।
এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার, মানে mohunbagan এর গোলরক্ষক, মানে mohunbagan এর বাজপাখি Vishal Kaithকে নিয়ে। তো Vishal Kaithে কিন্তু বড় সুযোগ এসছে। বড় সুযোগ কি, যে গোল্ডেন গ্লাভসটা জেতাই হচ্ছে তার একটা বড় সড়ো সুযোগ। মানে দুটো ম্যাচ পাবে, দুটো ম্যাচ যদি জিততে পারে তাহলে এমনি ফাইনালে উঠবে। ফাইনালেও যদি জিততে পারে ক্লিন শিট রেখে, তাহলে গোল্ডেন গ্লাভসটা আসা নিশেই কিন্তু তার হাতে উঠে যাবে। তো কি করতে হবে, প্রথম দিনের ম্যাচটাও কিন্তু ক্লিন শিট রাখতে হবে ওড়িশার সঙ্গে, যুবভারতীতেও কিন্তু ক্লিন শিট রাখতে হবে। এবং দুটো ম্যাচ ক্লিন শিট রাখা মানে অবশেষে ম্যাচ জিততে পারলে অবশেষেই কিন্তু ফাইনালে উঠবে। তো ফাইনালেও যদি ক্লিন শিট রেখে যদি mohunbagan চ্যাম্পিয়ন হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু Vishal Kaithের গোল মানে গোল্ডেন গ্লাভসটা জেতার কিন্তু বড় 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 সড়ো সুযোগ চলে এসছে। এই সুযোগটা কিন্তু Vishal Kaithকে ছাড়লে হবে না। আগের মরশুমে কিন্তু Vishal Kaithই গোল্ডেন গ্লাভসটা পেয়েছিল, এই মরশুমে কিন্তু পাওয়ার চেষ্টা করছে। এই মরশুম পেলে কিন্তু পরপর দু মরশুম গোল্ডেন গ্লাভস পাবে। এবং গোল্ডেন গ্লাভস যদি পায় তবে কিন্তু ইন্ডিয়ান কোচ ইগো স্টিমাচের মাথার টনক নড়বে যে ইন্ডিয়া টিমের এখন পর্যন্ত সেরা গোলকিপার কে হতে পারে। গুরপ্রীত সিং সান্ধু তো কবেই ছিটকে গেছে, তো গুরপ্রীত সিং সান্ধু তার সেরা ফর্ম ফিরে এসছে, মানে ছেড়ে এসছে। তো আগে যা ফর্মে ছিল সেটা এখন একটুও ফর্মে নেই, সে সেরকম খেলতে পারছে না। তো সেক্ষেত্রে এখন তো Vishal Kaith হচ্ছে ইন্ডিয়ার বেস্ট গোলকিপার, তাকে না চান্স দিয়ে যদি Vishal Kaithকে খেলিয়ে যায়, গুরপ্রীত সিং সান্ধুকে সবসময় খেলিয়ে যায়, তাহলেই তো হয়ে গেল। তো সেক্ষেত্রে Vishal Kaithে কিন্তু একটা বড় সুযোগ ইগো স্টিমাচকে চোখে চোখ দিয়ে দেখিয়ে দেওয়া যে আমি হচ্ছি ইন্ডিয়ার শ্রেষ্ঠ গোলকিপার Vishal Kaith। তো যাই হোক, এই আপডেটটা ছিল। খুব গরম, গরমের মধ্যে ভিডিও করছি, ঘেমে চান হয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেশি বেশি কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর 2000 সাবস্ক্রাইবের কাছাকাছি চলে এসেছি, আর যদি 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট এই Khelar Khobor চ্যানেলে দিতে পারবো আমি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।